আসসালামু আলাইকুম, ফিজিওমার্টের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি যে সেন্টারটি দেখাবো এটা হচ্ছে হেলথ কেয়ার ফিজিওথেরাপি সেন্টার এবং এই সেন্টারটি দিয়েছেন গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হসপিটালের সম্মানিত ফিজিওথেরাপিস্ট ডক্টর মহসিন মোস্তফা ভাই এবং এই সেন্টারের পুরো সেট আপটা কিন্তু Physiomart থেকে করিয়ে দেওয়া হয়েছে। সো আজকে আমরা দেখব যে উনি ওনার সেন্টারের জন্য কী কী ইকুইপমেন্ট নিয়েছেন, কিভাবে পুরো সেন্টারটা সেট আপ করেছেন, টোটাল বিষয়টা আমরা এই ভিডিওতে দেখব। এবং এই ভিডিওটা পাঠিয়েছেন আমাদের সম্মানিত কাস্টমার ডক্টর মোহাম্মদ মহসিন ভাই। সো আমরা শুরুতেই রিসিপশনটা দেখতে পারতেছি। রিসিপশনটা তো আমরা ইতিমধ্যেই দেখে ফেলেছি। এরপর আমরা কয়েকটা রুম দেখব। যেমন এই রুমটাতে দুইটা বেড উনি সেট আপ করেছেন, কোনো মিসিং উনি রাখেন নাই, হয়তো পরবর্তীতে রাখবেন আর কি। সো এরপরে আমরা পরের রুমটাতে যদি যাই, সো এই রুমে উনি দুইটা বেডই সেট আপ রেখেছেন। সো দুইজন পেশেন্টকে এখানে ট্রিটমেন্ট দেওয়া যাবে এবং সাথে আমাদের ফিজিওমার্টের দুইশো পঁচাত্তর ওয়াটের স্ট্যান্ড আয়রারটি রেখেছেন এই রুমে। হ্যাঁ, এরপরে আমরা যদি এই পাশে আসি, সো এটা কনসালটেশন রুম এবং রিসেপশন প্লাস কনসালটেশন রুম। এখানে উনি কিছু অকুপেশনাল আইটেম বা সিপি বাচ্চাদের জন্য যে আইটেমগুলো হয় সেগুলো রেখেছেন এবং এই পাশেই উনি মোটামুটি সবগুলো ট্রলি রেখেছেন এবং ট্রলিতে ইকুইপমেন্টগুলো রেখেছেন। সো শুরুতে এটা হচ্ছে যে ওয়াক্স বাথ থেরাপি, দশ লিটারের একটা wax bath therapy machine, Indian আর কি, মেডিটেকের। আর এটা হচ্ছে শর্ট ওয়েভ ডায়াথার্মি, পাঁচশো ওয়াটের একটা শর্ট ওয়েভ ডায়াথার্মি পোর্টেবল আর কি। আর এই পাশে আমাদের ফিজিওমার্টে popular I F T TENS M S combo আমরা দেখতে পারতেছি, টেন্স প্লাস এমএস কম্বো দেখতেছি এবং stand I R R, double head vibrator, নিচে ইউএসটি। আর এটা হচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ ডিভাইস, শক ওয়েভ থেরাপি আর কি, এখনকার সময়ে মোস্ট পপুলার একটা ডিভাইস, বিশেষ করে ইরেকটাইল ডিসফাংশনের জন্য প্লাস ক্রনিক পেইনের জন্য কিন্তু এই শক ওয়েভটা খুবই ইউজ হচ্ছে। এ পাশে ফুট ভাইব্রেটর, এটা ওনার আগেরই ছিল এবং স্টিমুলেশন মেশিন প্লাস আরও কিছু আদার্স আইটেম উনি রেখেছেন। এটা হচ্ছে যে আকুপাংচার টেন্স এবং এপাশে প্যাডো সাইকেল, যেটা হাতের জন্য ইউজ করা যাবে এবং পায়ের জন্য ইউজ করা যাবে, এবং একটি স্ট্যাটিক সাইকেলও উনি রেখেছেন। আর এটা হচ্ছে ট্রাকশন এবং ট্রাকশন বেড, এটা ওনার আগেরই ছিল, নতুন আরেক সেট আমরা খুব রিসেন্টলি পাঠিয়ে দিব ওনার সেন্টারের জন্য। সো এমন যে কোনো ধরনের ফিজিওথেরাপি চেম্বার সেট বা ইকুইপমেন্টের জন্য ফিজিওমার্টের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।